টমেটো চাহিদা বেশি।
অসময় টমেটো চাহিদা বেশি।
চাহিদা বেশি।
করছেন?
হচ্ছে।
বলছি এই যে আপনি টমেটো এখনো রোপণ করছেন, চারা এদিকে এই সাইডে চারা আছে, আবার এদিকেই টমেটো উঠাচ্ছেন, আবার এই চারা ফেলছেন, এ কি জাতের টমেটো?
এটা আছে বাড়ি 8।
বাড়ি 8। এ ফলন কেমন এর?
ভালো।
ভালো ফলন না?
ভালো ফলন।
কেমন খরচ হয় বিঘে প্রতি?
এ যদি এর বাঁশ খুঁটি থাকে, যদি পুরোনো বাঁশ খুঁটি থাকে তো অল্প খরচ হয়, ওই 20-30 হাজার খরচ হয় জনে।
জন খরচ দিয়ে।
আর যদি নতুন বাঁশ কিনতে হয় তাহলে প্রায় লাখের কাছে খরচ যায়।
বলছি বাজারজাত করেন, কেমন দাম পাওয়া যাচ্ছে এখন?
বাজারজাত আমি আজকের 110 টাকা পাইছি।
কেজি দরে?
কেজি দরে।
তো অনেক টাকা তো।
অনেক টাকা তো। আমি এই ব্যবসা আমার 1.5 লক্ষ টাকা বিক্রি করা হয়ে গেছে।
এইগুলোতে?
হ্যাঁ, এগুলোতে।
আচ্ছা, এই সময় থেকে অসময় টমেটোটা আপনি কিভাবে উৎপাদন নিলেন আপনি?
এতে খুব খাটনি হয়েছে আমার, ওই যে খরা পড়লো, ওই খরায় আমার খুব কষ্ট হয়েছে, একবার সেচ মারতে হয়েছে, প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়েছে আমার খরায়।
তো বলছি আপনি এই যে উপরে যে এই কি পলিথিন দিচ্ছেন, এই পলিথিন না দিলে কি সমস্যা?
পলিথিন না দিলে এ জাত হবে না।
এ জাত হবে না?
না।
এটা কি জাত বললেন জানি?
এটা বাড়ি 8 আর বাড়ি 4।
বাড়ি 8, বাড়ি 4।
বাড়ি 4।
আচ্ছা, এটা যে এই অসময়ে, সময়ের আর কি টমেটো না এটা?
না, এটা এর সময় এখন, ওই যেমন একটা হয়েছে, ওর সময় এখন।
এই টমেটোটার সময় এখন?
এখন। কিন্তু আমি তার আগে শেষ করে দিলাম হয়।
তার আগে আপনি রোপণ করে এটা চাষে শেষ করলেন?
হ্যাঁ।
তো বিঘা প্রতি কেমন টাকায় এটা আনুমানিক?
বিঘে প্রতি 2 লাখের উপরে যাবে যদি এক বিঘে করতে পারতাম। তো এখন এক বিঘে এই 10 কাঠায় তো আমার 10 কাঠা না, এটা 12 কাঠা, প্রায় 1.5 লক্ষ টাকা হয়েছে।
1.5 লক্ষ টাকা আপনার বিক্রি হয়েছে?
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। বলছি যে যদি কেউ লাগাইতে চায়, এই সম্পর্কে, এই চাষ সম্পর্কে কিভাবে উৎপাদন করবে এ বিষয়ে একটু বলেন।
এ যে চাষ করবে তারই প্রশিক্ষণ দিতে হবে।
যেমন?
এর বিভিন্ন রকমের কলা কৌশল আছে।
যেমন?
ওষুধপত্র, বিভিন্ন রকমের চাষবাস, কিভাবে সেচ দিতে হবে, কখন সেচ দিতে হবে, কি করতে হবে, এটা আছে, এর ফর্মুলা আছে।
অনেকগুলো ফর্মুলা আছে।
ফর্মুলা আছে।
আপনি এই ফর্মুলাগুলো নিয়ে কিন্তু আসলে আপনি এই চাষটা শুরু করছেন।
হ্যাঁ, আমার এর কোম্পানির লোক আছে।
কোম্পানির লোক?
এই ওষুধ কোম্পানির লোক আছে, টমেটো যারা ওষুধ দেয় না, এই অফিসার আমার ভুঁইতে আসে। আমি এখন ফোন করলে আমার এখন ভুঁইতে আসবে।
এসে আপনার প্রশিক্ষণ দিয়ে যাবে?
প্রশিক্ষণ দিয়ে যাবে।
যে কোনটার কোন প্রয়োজন?
এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে।
তো বলছি যে এই যে টমেটো আপনি বাজারজাত কোন জায়গায় করেন?
এ মনিরামপুরও করি, ঝিকরগাছায় করি।
মনিরামপুর অথবা ঝিকরগাছা।
ঝিকরগাছা।
চাহিদা কেমন?
এ খুব চাহিদা, এখন খুব চাহিদা, এখন অসময় তো, অসময়।